লাগা প্রত্যেক মাসে একবার একবার চুল কাটে, প্রত্যেক মাসে, কিন্তু
দুইবার কাটি, তিনবার কাটি, 5 বারও কাটি, 10 বারও কাটি।
তারপরও মনে হয় না যে চুল কাটছে।
চুল একেবারে কুচি কুচি করে ফেলবো। কাকা তোর মতো বানায়। Hey guys, good morning and welcome to my new vlog. তো কি খবর আপনাদের, কেমন আছেন? আর আমি সবেমাত্র ব্রাশ করতেছি। ফাইনালি গাইস মুখ ধোয়া শেষ, ফ্রেশ হয়ে নিছি। আর চুলগুলো অনেক বড় বড়, আজকে চুল কাটতেই হবে। কালকে সিরিয়াল দিয়ে রাখছি চুল কাটার জন্য, কালকে সিরিয়াল দিয়ে রাখছি, চুল কাটবো। আমার নাতি কি করতেছে দেখেন। নাতি, নাতি দোল খেলে। ওই যে আরেকটা পুচকি। নাতি কি খান আপনি? আমি কি খান? এটা রুটি খায়। আর আমাদের পুটু কি করে দেখেন, টিভি দেখে, ভূতু দেখে। এই ভূতু, ভূতু, এই পুটু ভূতু, এই পুটু ভূতু, তুমি ভূতু, তুমি একটা ভূতু, তুমি পোটো ভূতু, পোটো ভূতু। কি কার ছবি? কোথায় ছবি? ও ভূতু, ভূতু, এই কই? এটা কি ভূতু? এটা ভূতু। ভূতু কি ডাকে? ভূতু কাকে ডাকে? কাকে ডাকে? ম্যাজিক কার্পেট। এটা ম্যাজিক কার্পেট। সে বলতেছে ভূতু টিভিতে ম্যাজিক কার্পেট দেখা যেতেছে। ওই এটা একটা কার্পেট, যে কার্পেটের মাধ্যমে উড়ে চলে যায়, সেটা কথা বলতেছে, ম্যাজিক কার্পেট। গাইস এখন খাচ্ছি সকালের নাস্তা, যেটা হচ্ছে শুধু পান্তা ভাত আর হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি। দোকানে চলে আসলাম, my place. দোকান খোলার পর প্রথম কাজ হচ্ছে গিয়ে দোকানের ময়লাগুলো পরিষ্কার করা। তো গাইস ফাইনালি দুপুরবেলা হয়ে গেছে এন্ড কাটবো চুল। ভাতিজা আমার কল দিছে যে কাকা চলে আসেন, শিডিউল হয়ে গেছে, টাইম হয়ে গেছে। ভাতিজা রেডি আমার লাগে। আজকে চুল একেবারে কুচি কুচি করে ফেলবো, কুচি কুচি, একদম ছোট ছোট করে ফেলবো। কাকা তোর মতো বানায়।
গাইস আসলে চুল নিয়ে খুব প্যারাতে আছিলাম, don't mind, চুল সবগুলো ফালাই দিছি, চুল কেটে একদম। I mean এখন আমি ভদ্র ছেলে, মায়ের ভদ্র ছেলে। আজকে মায়ের রিয়েকশন হবে জোস। মা কবে এখন যে তুমি ভালো কাটিং দিছো, আমার মা এখন একদম প্রপারলি ভাবে আমাকে বলবে না ঠিক আছে পারফেক্ট। ইগে এ হলাগা প্রত্যেক মাসে একবার একবার চুল কাটে, প্রত্যেক মাসে, কিন্তু
দুইবার কাটি, তিনবার কাটি, 5 বারও কাটি, 10 বারও কাটি।
তারপরও মনে হয় না যে চুল কাটছে, এই চুল এমন। এই যে গাইজ আমি আপনাদের দেখাইতাছি, চাই চাই এই খাড়া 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 খাড়া, এই চাই হর হর। এই গাইজ দেখেন এই চুল, ঠিক আছে, চুল এরকম। এটা হচ্ছে কাটার আগে, এবার আরেকটু পরে যখন চুল কাটবো তখন দেখাবো, আমি দেখাবো যখন চুল আপনার কিরকম থাকে, সেম টু সেম থাকবে, কিন্তু চুল কাটাচ্ছে সেম টু সেম, বুঝছেন? ঠিক আছে আমি গেলাম, tata.
This is my new haircut.
বাবাকে কেমন লাগছে সেটা বলো। আমি জল খাই, ডায়লগ একটা ঠিক করে দিয়েছি, আমি জল খাই। এবারে আমি জল খাই, জল খাই। পুটু স্টাইল আর আমার স্টাইল এক। আমি জল মাই দিমু। এই বদমাইশ আমার এয়ারপড নিয়ে খেলা করতেছে, এটা কি তোমার খেলার জিনিস? ইয়া কি রে, কি ডাকে? তিশান ডাকে? কই তিশান? ওরে আবার ডাক দিছে, আবার ডাক দিছে, তিশান ডাক দিছে, ওই তো তিশান
স্নান করবো চলো, স্নান করবো চলো।
আবার ডাক দিছে। চান করবো আমরা, চান করবো। তুমি করবে স্নান? পুকুরে করবে? নো। হ্যাঁ পুকুরে তার ঠান্ডা লাগে, আর পুকুরে করবো আমরা। চলো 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 চলো, তার পুকুরে ঠান্ডা লাগে না, চলো চলো পুকুরে স্নান করবো, আসো।
গুল ধরে গেছে রে, গুল ধরে গেছে রে, তোরা শেষ। এ না ভাই দিতে, ভাই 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 দিতে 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 দিতে।
দিস না, দিস না, দিস না। বাবা গো, ডরে গেলাম গো।
আমাদের বাড়ি হচ্ছে বিলের বাড়ি, দুইটা বিলে ভাত খাইতে এসছে তারা। কিরে তোরা ভাত খাবি? এই তোরা ভাত খাবি? তোরা কি হাজবেন্ড ওয়াইফ নাকি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড, কোনটা? ওরকম ম্যাও। ইয়ে বোঝা বিলে, ইয়ে বোঝা বিলে। আমি শাক খাই না, আমার মা খালি আমার শাক খাওয়ার জন্য।
এরম খানা খাইব, এরম খানা খাবি, এটা শাক গতি সাইদান মানে কদিন তুই বড্ডা মাছ আনিয়ে আনি তোর বধুরে খাবাবি।
আমার শাক ভালো লাগে না, আমি শাক খাই। আর আলু একটা ডাল করে দিলাম, এটা খাইও। আমার শাক ভালো লাগে না ভাই, বিশ্বাস করেন। শাক আমার দেশি শাক ভালো লাগে, দেশি শাক একটাই। মা এটা কি শাক জানি? মা মামা মা এটা কি শাক জানি?
মা গান লাগাই কি জানি ঢের গয়।
ডেইরাক। ডেইরাক হচ্ছে টেস্টি এবং এটা হচ্ছে একের, একদম হচ্ছে ন্যাচারাল। দুইজনকে খাওয়া দিচ্ছি, বেচারা হাজবেন্ড ওয়াইফ। দাদা ঢাকা যেতেছে আজকে, কালকে আবার সকালে চলে আসবে। মোবাইল নিছেন নি?
না হলে তোমার মাথা হারাবো।
নইলে মাথা হাঁটা লাগবে, এরো মোবাইলে না এলে মাথা হাঁটা লাগবে।
ফোন দিলে ফোন আনবো না।
গাইজ আমি যখন দোকানে ঢুকতেছিলাম না, তখন মোহন আমার দিকে তাকাই রয়েছে। এখন মোহন আসতেছে, দেখেন মোহন কি বলে। মোহন ভাই কারেন্টটা শেষ হয়েছে না?
এটা কি কাটিং দিছে আমি তো বুঝি না।
বল অস্থির হয়েছে, অস্থির অস্থির। দেখ অস্থির কাটিং বলে, এটা কি কাটিং বলে?
কুকুরের মতো টাকা দিন।
ছোড়া। গাইস ড্রিঙ্কও খাবেন? ড্রিঙ্কও ভাই খুলে দিছে।
আর যায়
এই কাটিং হয়েছে না? চুলের কাটিংটা অস্থির হয়েছে
মার্কা কি কাটিং তুই কোন কাটিং দিছিস?
আজকে। ভাই ড্রিঙ্ক করতে থাকা বাইট গুলো জোস লাগা।
বলে একসাথে তাহলে আবার কি শীতেলে আবার হেরে।
তুমি বুঝে গেছো, দুষ্ট ছেলে, তুমি বুঝে যাও কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমি তো ওখানে যাবো।
একটা নিউডলস।